সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে পূর্বঘোষিত গণপদযাত্রা নিয়ে বঙ্গভবন অভিমুখে রওনা হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের এই কর্মসূচি ঘিরে রাজধানী জিরো পয়েন্টে ব্যারিকেড দিয়ে রাখেন পুলিশ সদস্যরা। সামনে এগোতে না পেরে সেখানে তারা বসে পড়েন। এক পর্যায়ে তারা ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে রওনা হন। রোববার দুপুর ১টা ৪০ মিনিটের দিকে গুলিস্তানে জিরো পয়েন্টের পুলিশ ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে রওনা হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এরপর দুপুর ২টা ২৫ মিনিটে ১২ সদস্য বিশিষ্ট শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যান। পুলিশ সদস্যরা তাদেরকে ভেতর নিয়ে যান। প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে রয়েছেন সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসিব আল ইসলাম, রিফাত রশিদ, হান্নান মাসুদ, সুমাইয়া আক্তার, আব্দুল কাদের, মেহেরুন্নেসা নিদ্রা, মোহাম্মদ মাহিন সরকার, আরিফ সোহেল ও আশিক।